তো সকাল সকাল আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন সকালবেলা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর ওপর থেকে আমি ঠাকুরের বাসন মেজে ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমার সোনাকে আজকে ব্রেকফাস্টে কি দেবো, এই যে কুমড়ো সিদ্ধ, মিষ্টি কুমড়ো সিদ্ধ দেবো সোনার। এটা আজকে ব্রেকফাস্ট, 3 দিন এটা চলবে, তারপর আবার নতুন ব্রেকফাস্ট। তো 15 দিন যাওয়ার পর আবার ব্রেকফাস্টের সাথে লাঞ্চও দেবো। আর এখানে হচ্ছে দুধ জাল হচ্ছে, তো দুধ জাল হলে নিরাজকে একটু হরলিক্স করে দেবো, আর আমি একটু দুধ মুড়ি খেয়ে নেবো। আজকে যেহেতু সোমবার আমাদের নিরামিষ, তো আজকে আর সেরকম কিছু খাওয়া যাবে না। আর কালকে মাংস টাংস খেয়েছি, রিচ খাবার, আর কিছু খেতে ইচ্ছা করছে না। এখন একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তো আমি বললাম দুধ মুড়ি খেয়ে নেবো। আর নিরাজ বললাম আমাকে একটু হরলিক্স করে দে, তো এখন আমি হরলিক্স করছি। আর সোনার খাবারটা একটু পরে বসাবো, তার কারণ ও স্নান করে খাবে, 10টার আগে তো ও স্নান করবে না, তো তারপরে ও খাওয়া দাওয়া করবে। তো আবার পরে আসছি তোমাদের সাথে। তোদের এখানে তালের শ্বাসের সেন্ট আসছে কেন রে?
আমার তালের শ্বাস বানাচ্ছি।
কি আছে?
ও এখন আমার কোলে উঠবে।
বাবা আজকে তোমার ব্রেকফাস্ট কি জানো? আজকে তোমার ব্রেকফাস্ট হচ্ছে কুমড়ো সিদ্ধ, পামকিন।
পামকিন, ইমা pumpkin pumpkin, hello honey bunny.
মেয়েটার প্রচন্ড ঠান্ডা লেগেছে, কি বলবো। কালকে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলাম, ডাক্তার অ্যান্টিবায়োটিক আর কি কি দিয়েছে, বেশি ওষুধ দেয়নি, 2-3টে ওষুধ দিয়েছে।
আমার মেয়ে দেখতে হবে না, ঠান্ডায় তো লাগবেই।
তো কারণ ওর বাবার ঠান্ডার দাঁত, প্রচন্ড ঠান্ডা লাগে, শীতকালে ওয়েদার চেঞ্জের সময় তো বিশাল ঠান্ডা লাগে, আর চোখ দিয়ে জল পড়ছে। দেখো তুললা বাবা,
ইয়েস,
উড়ে বাবরে বাবরে,
তোর মতন ঢেকুর বাজ।
তো ছাড় দিকে। তো আমি হাসছে দেখো আমার, কি দুষ্টু রে বাবা, মশার ভেতর দিয়ে দেখা যাচ্ছে না, হাসছে আবার মুচি মুচি, চোখ দিয়ে বারবার জল পড়ছে, বারবার জল পড়ছে, দেখতে ভাল লাগে। তো আমি ওর হরলিক্সটা নিয়ে আসি, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলবো। টাটা। তোমাদের তো দেখানো হয়নি, দেখো আমার মা এসেছে, আর মা নিয়ে এসেছে খাবার আমাদের, তার কারণ এই ওয়েদারে আর আমার সোনা একা আছে, তো আমি রান্না করতে পারবো না, সেই জন্য দেখো আমার মা কত কিছু রান্না করেছে, দেখি বললো খুব বেশি রান্না করিনি, তবুও দেখি কি কি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি এনেছে, লাল শাক, বেগুন ভাজা, বাঁধাকপি, আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, আর এটা হচ্ছে চিকেন। আমি চিকেন ভালো খাই বলে চিকেন করেছে, কিন্তু মা তো জানে না আমি দুদিন ধরে চিকেন খাচ্ছি, তো ভালো লাগবে না হয়তো অত, তো তবুও খেতে হবে এখন। তো খেয়ে নিয়ে আবার পরে আসছি।
দেখো আমরা খাচ্ছিলাম আর সেই সুযোগে আমার মেয়ে উঠে গেছে। মেয়ে উঠে দেখছি কান্নাকাটি করছে। আর তোর মা তোকে কীভাবে এটা টুপি পরিয়েছে? কান তো ফাঁকা, তাই এই টুপি পরানোর কোনো মানে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার জিভ ভাঙাচ্ছে। কত বড় টিপ রে, কত বড় টিপ হয়েছে, কত বড় টিপ হয়েছে। আর দেখো এখন বাজে মাত্র 9:14, এখন বাজে মাত্র 9:14। আর সোনা হঠাৎ করে উঠে গেছে। আমি অ্যাকচুয়ালি বাইরে, আমারও অবস্থা খুব ভালো নেই, চরম ঠান্ডা লেগে গেছে, শরীরটা ভালো নেই। এখন কাজে, বাবার কাজে ব্যস্ত থাকতে হচ্ছে, তাই ভিডিও করতে পারছি না, ভিডিও তো আসতেও পারছি না। আর বাইরে আমি খাচ্ছিলাম, রুটি খেলাম। আর আমার ভাই মিয়া অমরে থাকে, মানে আমার পিসির ছেলে, তো আজকে মিয়া অমরের জন্মদিন বলে ভাই আমার জন্য দুটো জিনিস পাঠিয়ে দিয়েছে, কি একটা চকো লাভা আর একটা কি চকো আমন্ড। তো সেটা তোমাদের দেখাই, চলো বাইরে গিয়ে। চুট্টুলি চুপ করে শুনছে আমি কি বলছি। কি শুনছিস রে মা, কি শুনছিস? হ্যাঁ, এই দেখো পুষ্পিতা এখনো খেয়ে যাচ্ছে। আমি দৌড়ে গেলাম, সোনা উঠে গেছে বলে। আর যেটা পাঠিয়েছে বললাম, এ দেখো, এই কি বলে আমি ঠিক জানি না। এই তো মা আসছি। তো খেতে একটা বাইট নিলাম, এটা খেতে খুবই টেস্টি, পুরোটাই চকলেটের। আর এটা হচ্ছে চকো আমন্ড মনে হয়, আর এটা চকো লাভা। এই তো মা, তো আমাদের থাকতে দেবে না, ওর পাশেই থাকতে হবে। দুষ্টু, দুষ্টুটা আবার ঠিক হয়ে গেছে। তো যাই হোক, আপাতত আজকে আর কোনো কাজ নেই, এরপরে কাজ হচ্ছে ঘুমানো, কারণ শরীরের প্রচণ্ড রেস্ট দরকার। কারণ বাইরের দোকান থেকে এসে জাস্ট খেয়ে কোনো মতো নাকে মুখে গুজে আমি বেরিয়ে গেছি। আর এই সবে মোটামুটি 8:30 সময় বাড়ি ঢুকলাম, 8:30 8:45টার সময়। কী আর করা যাবে, ঠিক আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা, যেটুকু হয় সেটুকুই দেখাবো তোমাদেরকে।
আজকের ব্লগটা আমি খাওয়ার সময় দুপুরের খাওয়ার সময় থেকে শুরু করছি। তার কারণ তোমরা তো জানো আগে আমার খুব শরীর খারাপ ছিল। আগের দিন মা খাবার দিতে এসেছিলো, যেহেতু মা বাপি নেই সেজন্য মা খাবার দিতে এসেছিলো আর সারাদিন ছিল মা, তো মাকে দেখাতে পারিনি। আর খাবারগুলো পরে খাওয়ার সময় দেখিয়েছি, মা যখন এনেছে তখনও দেখাতে পারিনি। তো এখন নীরজ হাফ টাইমে একটু বাড়ি এসেছে, খেয়ে দিয়ে নেবে সেজন্য। তো কি কি এনেছে মা, আর 2-3 দিন যাবো যেহেতু মাংস মাংস খাওয়া হচ্ছে, ফ্রিজে এখনও কালকের মাংস রয়ে গেছে। মা যেটা রান্না করেছিল কালকে সেটা অনেকটা মাংস দিয়েছিল, আমরা রাতে খেয়েছি রুটি দিয়ে, আরও রয়ে গেছে। আর তাই জন্য মাকে বলছে যে শুধু সবজি সবজি নিয়ে আসবে, আর সেই জন্য সবজি করে নিয়ে এসছে। তো এই দেখো, এটা হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে, ফুলকপি, গাজর, কুমড়ো টুমড়ো দিয়ে সমস্ত সবজি দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে একটা সবজি। আর এখানে আছে সবজি ডাল, গাজর দিয়ে, মূলো দিয়ে, ফুলকপি দিয়ে সবজি ডাল। এই সবজি ডালটা আগে আমরা খেতাম না, বাবা যখন ব্যাঙ্গালোরে অপারেশন করে এসেছিলো তারপরে এরকম সবজি ডাল হতো আমাদের বাড়িতে, তারপর থেকেই আমরা খাওয়া ধরেছি।
দেখি বাহ বাহ বাহ।
আর এখানে আছে শিম ভাজা। শিম ভাজা তোমরা কেউ খাও কি জানি না, আমরা ভালোই খাই। তো আর এখানে রয়েছে ডিমের পোচ, তো এগুলো দিয়ে আমরা খাবো। আর আজকে মাছ ফাছ করতে বারণ করেছিলাম, কারণ মাছ মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, সেই জন্য। তো আমরা খেয়ে নিই। আর ওদিকে দেখাই তোমাদের নাতনি দিদা কি করছে।
মা কি?
এই দেখো কি করছে, দেখো ঘুমাচ্ছে আর উনি শুয়ে আছে মাথার উপর। পাহারা দাও, আমরা খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, আবার পরে আসছি।
টুটু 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 টুটু
দেখো কি অবস্থা, আমার কোল থেকে লাফ মেরে মায়ের কোলে চলে গেল। একটা দিদি নেই তো, আর একটা দিদিকে আদর খাচ্ছে, ভালোই আছে।
টুটু টুটু।
বাবা বাবা জড়িয়ে ধরেছে, দেখো আবার দেখেছো জড়িয়ে ধরেছে। আমার মেয়ে কিন্তু সবাইকে খুব ভালোবাসে, একটা গুণ আছে আমার মেয়ের, তাই না? সবাইকে আপন করে রাখে আমার সোনা মেয়ে, সোনা বাচ্চাটা। বলো শুধু বন্ধু তো আসতে পারে না, তাই জন্য বন্ধুকে একটুখানি গলা জড়িয়ে ধরতে পারিনি এখন। তো খাওয়া দাওয়া করলাম, নীরজ খেয়ে দিয়ে দোকানে চলে গেল, আমিও খেলাম। তো সবজিটা কি টেস্টি হয়েছে খেতে, আর সবজি ডালটাও ভালো খেলাম। মানে 2-3 দিন ধরে মাংস খেয়ে খেয়ে মুখের এমন অবস্থা, মাকে বললাম আজকে সব সবজি নিয়ে আসো, এই জন্য সবজি খেয়ে পেট শান্তি, মনও শান্তি। আবার রাতে যদি মাংস খাই তো মাংস খাওয়া যাবে, কারণ কালকের মাংস রয়ে গেছে, অনেকটা মাংস আছে, তো ওইটা গরম করে রুটি দিয়ে খাবো যদি নিরাজ খাই, আর না হলে দেখা যাক অন্য কিছু খাওয়াবে। তো কি কি হয়েছে, আবার একটু খেয়ে ঘুমাবে নাকি? আর ডাক্তারটা দেখিয়ে এনে একটুখানি কম আছে মেয়ে ঠান্ডাটা, তো যদি পুরোপুরি ভালো হয়ে যায় তাহলে তো ভালোই, আমার মেয়েটা শান্তি করে ঘুমাতে পারবে, আমরাও শান্তি করে ঘুমাতে পারবো, কাজ করতে পারবো, সব করতে পারবো, তাই না? ও শোনা মাতা, আমার মাতা, উলি বাবা দেখবে দেখবে ভিডিও দেখবে, উই বাবা উই বাবালি বাবালি। তো আমরা চলে এসেছি বিকেলে আবার চায়ের টেবিলে, টেবিলে না চায়ের খাটে। তো খুব ঠান্ডা লেগেছে আর মাটিতে পা দেওয়া যাচ্ছে না, এই জন্য খাটেই চা খাচ্ছি। এটা বড় প্লেটের নিচে যাতে চাটা নিচে না পড়ে। আর এটা হচ্ছে ওর চা, কারণ ওর অনেক ঠান্ডা লেগেছে। ওটা মায়ের, এটা আমার। আমি চা খাই না, তোমরা দেখো, কিন্তু এত ঠান্ডা লেগেছে কয়েকদিন ধরে চা খাচ্ছি। আর ওটাকে দেখো, দিদুনের কোলে, দিদ্দের কোলে বসেছে, খালি বলে দিদ্দে দিদ্দে দিদি দাদা এই বলতে পারে, তাতা কাকা। আজকে বা বলেছে, একবার বাহ বাহ বলছে, দুবার বললে বাবা হয়ে যেত।